Father, don't!
I can smell your blood.
You don't understand!
I can taste it.
She saved my life!
কেউ যদি বলে ভয় লাগে না, এই মুভিগুলো রাতে লাইট অফ করে দেখা স্টার্ট করেন। এই লিস্টে এখনো পর্যন্ত সবচাইতে ভয়ঙ্কর আতঙ্কিত হবার মতো মুভি নিয়ে এসেছি। তো দুর্বল চিত্তের লোকরা একদম দেখবেন না, না হয় রাতের ঘুম হারাম হয়ে যাবে। তো নিজের রিস্কেই দেখবেন এই মুভিগুলো। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে চলে যায় সবার আগে। আর আমি আছি তানভীর, আপনারা দেখছেন মুভি মাতাল। নাম্বার পাঁচে এই মুভি আপনার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। দুই হাজার পনেরো এর horror thriller movie Demonic. এমন এক মিস্টিরিয়াস হাউস যেখানে কিছু তো রয়েছে, কিছু শয়তানি শক্তি আছে, যার কারণে একসাথে পাঁচজন লোকের মৃত্যু হয়ে গেছে। পুলিশ অফিসার ইনভেস্টিগেশনের কাজ করছে, কি আছে ওই ঘরে, ওই পাঁচজন লোককে কে মেরেছে, কে এই রহস্যের পিছনে লুকিয়ে আছে। ব্রেন হ্যাং হওয়ার মতো কনসেপ্ট। এবং শেষে যখন আপনি জানতে পারবেন ওই পাঁচজনের মার্ডারের পেছনে কে রয়েছে, তখন আপনি পুরোপুরি শক হয়ে যাবেন। যদি কেউ ইভিল পাওয়ারকে ডেকে আনতে চায় তাহলে একসাথে বসে তাদেরকে তা ডাকতে হয়। ইভিল পাওয়ার যদি উপস্থিত হয় তাহলে যে কোনো একজনকে ওখান থেকে মরতে হবে। এই মুভির বাকিটা আপনারা নিজেই দেখুন। খুব বেশি ভয়ের সিন তো নেই, বাট কিছু ক্রিপি সিন রয়েছে যা কিনা আপনাকে কল্পনার জগতে নিয়ে যাবে। ইনভেস্টিগেশন করার সময় ওই লাইটের আলো আপনাকে ফিল করাবে যে আপনি ভয়ঙ্কর মুভি দেখছেন। সো এটাই এই মুভির সবচাইতে পজিটিভ পয়েন্ট। মুভিটা আপনি অবশ্যই দেখবেন, মুভিটা হিন্দি ডাবিং পেয়ে যাবেন। নাম্বার চারের মুভিটা আপনি যদি সাইকোলজিক্যাল horror টাইপ মুভি দেখতে পছন্দ করেন তো এই মুভি আপনার ব্রেনের সাথে খেলবে,
There is a sickness inside us, rising like the bile that leaves that bitter taste at the back of our throats. It's there in every one of you seated around the table.
Signs of concussion, depleted immune system. I would like to recommend.
আপনাকে ফুল মুভি দেখার জন্য আকর্ষিত করবে। দুই হাজার ষোলো এর horror মিস্ট্রি সহ movie A Cure for Wellness. এমন এক ওয়েলনেস সেন্টার যেখানে সত্যিই কি রোগীদের সেবা দেয়া হয়, নাকি এর পিছনে রয়েছে ভয়ানক মিস্ট্রি যা আপনার মনকে ভিতর থেকে নাড়া দেবে। ওই ওয়েলনেস সেন্টারে সেবার নামে রোগীদের সাথে কি করা হয়, এর চেয়ে বেশি কাহিনী বললে স্পয়লার হয়ে যাবে। আপনি মুভিতেই এক্সপিরিয়েন্স করবেন এবং বিলিভ করেন মুভিটির ক্লাইম্যাক্স আপনাকে পুরোপুরি অবাক করে ছাড়বে। তো ভয়ঙ্কর এই মিস্ট্রি সলভ করতে চাইলেই আপনি এখনই এই মুভিটা দেখে নিতে পারেন। এর এন্ডিং আপনাকে ডিস্টার্ব করে ফেলতে পারে। মুভিটা হিন্দি ডাবিং সহ অ্যাভেলেবেল। নাম্বার তিনের আগে বোনাস নাম্বার একের মুভিটা হলো
You all came highly recommended. You know the rules. No real names, no cell phones.
So whose kid is she?
A very wealthy man who's about to be fifty million dollars poorer.
ওইসব লোকেদের জন্য যাদের মুভিতে খুন খারাপি horror vampire type movie like করেন, তো এই মুভি আপনাকে পুরোপুরি সারপ্রাইজ করে ফেলবে, যা রিসেন্টলি হিন্দি ডাবিংও করা হয়েছে। টু থাউজেন্ড ফোরটিনের horror thriller movie Abigail. Professional kidnapper টাকার জন্য এক মেয়েকে তুলে নিয়ে যায়। এরপর কি যে হলো ওই কিডন্যাপারদের, এটাই তাদের লাইফের সবচাইতে বড় ভুল হয়ে বসলো। ওই ছোট মেয়ে কি কি করতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। মুভিটা আপনি এক্সপিরিয়েন্স করবেন। মুভিতে কানায় কানায় ব্রুটালিটি ভরা রয়েছে, তাই নিজের রিস্কে এই মুভিটা দেখবেন। মুভিটা হিন্দি ডাবিং পেয়ে যাবেন। নাম্বার তিনের মুভি এমন এক স্কুল যেখানে ভূত ভাগানোর জন্য ক্লাস নেওয়া হয়, সব রকম টেকনিক শেখানো হয়, এমনকি স্কুল হয়। দুই হাজার এগারো এর horror ড্রামা নিয়ে the right স্টোরিতে আমাদের হিরো ভূত প্রেত আত্মার ওপর একদম বিশ্বাস নেই তার। তার মতে যা নেই দেখা যায় না তার ওপর ভরসা কিভাবে করব। তাকে স্কলারশিপ দেয়া হবে না যদি সে ফাদার লুকাসের সাথে দেখা না করে। ফাদার লুকাস তাকে বিশেষভাবে বোঝাবে যে সত্যি ভূত প্রেত আত্মা রয়েছে যা মানুষকে পজেস্ট করে ফেলে। কিভাবে মানুষকে পজেস্ট করে সেটাই আপনারা এই মুভিতে দেখুন। খুব বেশি ক্রিপি সিন তো নেই, কিন্তু স্টোরি টেলিং দারুণ লাগবে আপনার কাছে। নাম্বার দুই এর মুভি আপনার স্বপ্নের ঘরে যখন ভূত প্রেত আত্মার বসবাস হয় তো এই ঘর নরক হয়ে যায়। আমি কথা বলছি উনিশশো বিরাশি এর horror thriller movie Poltergeist. Movie এক ফ্যামিলিকে নিয়ে যারা ওই ঘরে থাকার জন্য কিছুদিনের জন্য হলেও আসে। শুধু এতটুকু স্টোরি হলে হয়তো ভালো হতো, বাট ওই ফ্যামিলির সাথে যা ঘটে যেটা দেখে আপনার মনে ভয় ঢুকে যাবে। বিশেষ করে ওই ছোট বাচ্চার সাথে যা ঘটে, ওই বাচ্চা এক আলাদা দুনিয়াতে চলে যায়, এক টিভির দুনিয়াতে, যেখানে থেকে সে তার ফ্যামিলির সাথে কথা বলে। কিভাবে এইসবের মধ্যে থেকে বের হবে এই ফ্যামিলিটা, নাকি এর চাইতেও ভয়ানক কিছু ঘটবে তাদের সাথে, এটাই আপনি এই মুভিতে দেখবেন। এমন ভয়ানক কিছু সিন রয়েছে যা আপনাকে রাতের ঘুমোতে দিবে না। চেষ্টা করবেন একা না দেখে মুভিটা অনেকে বসে একসাথে দেখার জন্য। মুভিটা হিন্দি ডাবিং অ্যাভেলেবেল। নাম্বার ওয়ান এর মুভির আগে বোনাস নাম্বার দুই এর মুভিটা হলো, এই মুভি দেখার পরে আজ থেকে আপনি অন্য কারোর সাথে স্মাইল করতে ভয় লাগা শুরু হবে আপনার। কেউ যদি স্মাইল করার সময় কিভাবে আত্মহত্যা করে, দুর্বল চিত্তের লোক এর থেকে দূরে থাকবেন, না হয় মুভি আপনার ব্রেন নিয়ে এমন আঘাত করবে। জি, আমি কথা বলছি দুই হাজার বাইশ সালের one of the most mystery horror movie Smile.
নামের মধ্যে পুরো কাহিনী লুকিয়ে আছে, একটু সতর্কতার সাথে দেখবেন। মুভি হিন্দি ডাবিং অ্যাভেলেবল এবং এর দ্বিতীয় খণ্ড এই বছরে চলে এসেছে স্মাইল টু নামে। আশা করছি এটাও হিন্দি ডাবিং পেয়ে যাবেন। তো নাম্বার ওয়ানের মুভির সাথে সব কম পড়ে যাবে। আমি আজ পর্যন্ত horror জনরাতে এমন ইম্প্যাক্টফুল মুভি কখনো দেখিনি, যার লিড ক্যারেক্টারের দুঃখ আপনি নিজেই উপভোগ করবেন। স্যালুট এই মুভির ক্রিয়েটারকে, যিনি এই মুভি মেক করে আমাদের সামনে নিয়ে এসেছে। কথা বলছি ট্রু স্টোরি থেকে inspire crime horror movie the Exorcism of Emily Rose. এটাকে বলে একটি পারফেক্ট horror মুভি। ভয় দেওয়ার সাথে সাথে এর কষ্টও আপনাকে ফিল করাবে। স্টোরি এমিলি রোজ নামে একজন মহিলার কাহিনী। সেই মহিলার কাহিনীর ওপর নির্মিত। কোন বছর তার মৃত্যু হয়ে গেছে সে নিজেও জানে না। এনার ভেতরে কিছু চেয়ে চেয়ে ভূত তাকে কবজা করে রেখেছিল। সবাই মিলে তাকে এমন লেভেলের কষ্ট দিত যে আপনি দেখে সহ্য করতে পারবেন না, আপনি চিন্তাও করতে পারবেন না যে এরকম তার সাথে হয়েছিল। এই মুভি দেখার পর আপনি তার রিয়েল ঘটনার ভিডিওটাও দেখে নিতে পারেন, ইউটিউবে পেয়ে যাবেন এমিলি রোজ সার্চ করে। তার কষ্টগুলো আপনি পুরোপুরি ফিল করতে পারবেন। তারই করতে হবে জেনিফার এমিলি রোজের কি অ্যাক্টিং সে করেছে, দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো এই মুভিটা আপনি হিন্দি ডাবিং পেয়ে যাবেন। এবং এরকম সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল বাটন সিলেক্ট করে দেবেন। এবং কোনো রিকোয়েস্ট থাকলে আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনের ভেতরে অথবা চ্যানেলের ওপরে লিঙ্কটা দেয়া থাকবে। Thank you for watching.
No, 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 get away from me! What?